আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের দেখাবো আমার ছাদে কত প্রজাতির ড্রাগন আছে আর কেমন টাইপের ফুল ফল ধরে আছে। এটা দেখুন, এটা আমার প্রথম লাগানো ড্রাগন গাছ। এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফল হয়। এটা একটা জাম্বুরের ভ্যারাইটি ড্রাগন গাছ। গাছটি লক্ষ্য করলে দেখতে পাবেন যে কাটা অংশগুলো আছে, ওখান থেকে ফল হারভেস্ট করা হয়েছে। তো এটাই আমি প্রথম এই গাছটা দিয়ে শুরু করলাম। দেখুন আমার গাছের অবস্থা, এই যে এই সব ফুল ফল সব দেখা যাচ্ছে। এইখানটাতে ফলের দেখা নেই, এখানটাতে ফুলই আছে। দেখুন, এটা আছে একটা পানির যে ব্যারেল হয়, ওই ব্যারেলে। ড্রাগন গাছ সবসময় একটু বড় পাত্র লাগানো প্রয়োজন, কারণ ছোট পাত্রে ড্রাগন লাগালে তেমন একটা ফুল ফল আসতে চায় না, আর যদিও বা আসে সেগুলো সবটা ফলে পরিণতও হয় না। তো দেখুন কেমন ফুল ধরেছে এই গাছগুলোতে। এই হলো আমার গাছের অবস্থা। এখানে আছে এক ফলের ক্রেটে, ফলের ক্রেটের মধ্যে গাছ লাগালে মোটামুটি ভালোই গ্রোথ নেয়, যে কোনো গাছ লাগালে, ড্রাগন গাছ বলে না। ড্রাগন গাছের জন্য আমি যে মাটিটা ব্যবহার করি সেটা হলো 4 ভাগের 1 ভাগ মাটি আর বাকিটা কম্পোস্ট সার। সে কিচেন ওয়েস্টও হতে পারে বা পাতা পচাও হতে পারে বা গোবর সারও হতে পারে। যে কোনো সার দিয়েই গাছ বসালেই হবে, কিন্তু মাটিটা কম দিতে হবে। সবসময় মাটি কম রেখে গাছ লাগালে ড্রাগন গাছ বিশেষ করে তবেই ফলন ভালো হয়। আর ড্রাগনে পানির ব্যবস্থাটা ঠিকঠাক রাখতে হবে। বিকালের দিকে ড্রাগন গাছে পানি দিলে ড্রাগন গাছের একটা সমস্যা হয় যে ফাঙ্গাস সমস্যা। এই সমস্যাটা বিশেষ করে রোদের জন্যে হয়। আর ওরকম রোদ, সারাদিন রোদ পাওয়ার পরে বিকালে পানি দিলে গাছের গোড়ায়, তা থেকেও ফাঙ্গাসটা আরও বেশি অ্যাটাক করে।
আমার গাছগুলোতেও ফাঙ্গাস অ্যাটাক করেছে, কিন্তু আমি ফাঙ্গাস অ্যাটাকের জন্য যে ফাঙ্গিসাইডটা ব্যবহার করি তার নাম হলো স্প্রিন্ট। স্প্রিন্ট 1 লিটার পানির মধ্যে 3 গ্রাম স্প্রিন্ট আর তার সঙ্গে অন্য যে কোনো একটা ফাঙ্গিসাইড 2 গ্রাম নিয়ে একসঙ্গে গুলে স্প্রে করে দিলে মোটামুটি ফাঙ্গাস অ্যাটাক কমে যায়, আমি যতদূর জানি। আমার যখনই ফাঙ্গাস লাগে আমি সেই কাটা মানে সেই ফাঙ্গাস অংশটাকে কেটে বাদ দিয়ে দিই, দিয়ে তারপরে স্প্রে করে দিই। এইভাবেই আমার চলছে। আমার এখন আপাতত আমার গাছে কিছু কিছু ফাঙ্গাস অ্যাটাক ডাল আছে, সেগুলো আমি কেটে দিয়ে তার ওপরে স্প্রে করে দেব। কিন্তু আমি ভাবলাম যে সবার সঙ্গে শেয়ার করা প্রয়োজন, ওই জন্যে আমি আমার ফাঙ্গাস অ্যাটাক জায়গাগুলোকে কেটে বাদ দিয়ে দিইনি, কারণ প্রত্যেকের এই সমস্যা আছে, প্রায় প্রত্যেকের। আমি যতটা ড্রাগন গাছের বাগান দেখেছি এই পর্যন্ত, আমার গাছে খাবার হিসাবে আমি দিই গোবর সার, গোবর সারের সঙ্গে ইউরিয়া, ফসফেট, পটাশ এগুলো একসঙ্গে মিক্স করে গাছের গোড়ায় দিই এবং 15 দিন অন্তর একবার করে খোল পচা পানি গাছের গোড়ায় দিই। এগুলোই দিলে হয়ে যায় আমার। আর আমার গাছে মোটামুটি ভালোই ফলন হয়। আমার ছাদে যা ড্রাগন গাছ আছে মোটামুটি সব ড্রাগন গাছ থেকে আমি প্রচুর পরিমাণে ফল পাই। সেটা আপনারা গাছ লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সমস্ত ডালেই কাটা কাটা অংশ আছে, ওগুলো সব ড্রাগন হারভেস্ট করা দাগ। তো আপনাদের গাছে এরকম টাইপের যদি ড্রাগন পেতে চান, আমার মতো পরিচর্যা করে দেখতে পারেন। দেখুন আমার গাছের কি অবস্থা। আর আমি যে কোনো পাত্রেই ড্রাগন গাছ লাগিয়ে দিই। এটাও একটা জাম্বুরেড ভ্যারাইটির ড্রাগন গাছ। জাম্বুরার এই ড্রাগন গাছগুলো সমস্তটাই জাম্বুরেড ভ্যারাইটি, এখন যেগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে একটা ড্রাগন আবার ইঁদুরে খেয়েছে। আমার গাছে প্রায় ইঁদুরে 4 ভাগের 1 ভাগ ড্রাগন খেয়ে নেয়, কিন্তু আমি ভাবি যে ওরাও একটু খাক, এই ভেবে কোনো আমি ব্যবস্থা নিই না। কিন্তু আমার যতটা সম্ভব আমি পেকে গেলেই তুলে নিই। এই আমার গাছের অবস্থা দেখুন।
এখানে ফুল ফুল ফল সমস্তটাই আমার গাছের মধ্যে থেকে যায়। প্রায় 8 মাস ধরে ফুল ফল ফুল ফল এরকম চলতেই থাকে। এগুলো আমার ভিয়েতনামি ড্রাগন, ভিয়েতনামি জাতের ড্রাগনগুলো খুব বড় বড় সাইজের হয়। বড় বড় সাইজের ড্রাগন পেতে গেলে ভিয়েতনামি ড্রাগন গাছ অবশ্যই রাখতে হবে। তো আমার মনে হয় ছাদের মধ্যে অন্তত একটা ভিয়েতনামি আর একটা জাম্বুরের ড্রাগন গাছ থাকা অবশ্যই প্রয়োজন। কারণ ড্রাগন একটা গাছ থাকলে আমরা 6 থেকে 7 বার সেই গাছ থেকে ড্রাগন হারভেস্ট করতে পারি। অন্যান্য ফলে এমনটা না, কারণ অন্যান্য ফল একবার হলে তাতে আর হতে চায় না। কিন্তু এখন অনেক লেবু বেরিয়েছে যেগুলো 2 থেকে 3 বার হচ্ছে, কিন্তু ড্রাগনের মতো কেউ কোনো ফল পারবে না, আমার যেটা মনে হয়েছে। এই যে আমার ভিয়েতনামি ড্রাগন, দেখুন কেমন ড্রাগন হয়েছে। একটা ড্রাগন অন্তত 600-700 গ্রাম ওজন হবে। তো এই ছিল আমার আজকের প্রতিবেদন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা পাশে থাকবেন।